গজেন্দ্রকুমার মিত্রের গল্প পাগলা ঠাকুর। সবাই বলতো পাগলা বামুন, আড়ালে হাসাহাসি করতো সকলে, কিন্তু ভয়ও করতে হতো বই কি। পাগলের হাতে বিস্তর টাকা, সেই খেতে দেয়, বেতন দেয়। পাগলা কোথায় এত টাকা পায় তা কেউ জানে না। নিজে তো খায় সেই তৃতীয় প্রহরে খান দুই যবের রুটি, কোনোদিন শুধু দুটি ভাত। তবে টাকা বামুনটার কাছে আছে, এটা ঠিক। প্রতি মাসের পূর্ণিমা তিথিতে সকলে তার প্রাপ্য কড়ায় গণ্ডায় বুঝে পায়। সে অর্থ কোথায় থাকে তাও কেউ জানে না। জানলেও যে সুবিধে হতো তাও নয়, কারণ এধারে খ্যাপাটে গোছের হলে কি হয়, পাগলার অদ্ভুত বুদ্ধি আর অসাধারণ সূক্ষ্ম দৃষ্টি, কোথা দিয়ে কি করে যে তাদের পেটের কথা টেনে বার করে তা কেউ জানে না। বন্ধ ঘরের মধ্যে বসে হয়তো দুই বন্ধুতে কি একটা সামান্য কথা কয়েছে, ও বামুন তাও শুনতে পায়। আর অন্যায় কিছু করলে তো আর উদ্যোগ করলে তো রক্ষেই নেই, বামুন কঠিন শাস্তি দেবে। যে সে শাস্তি নয়, একেবারে প্রাণদণ্ড। বাতাসে যেন ওর কান পাতা থাকে, গাছের পাতাটাও যেন গুপ্তচর। ভয় না করে ওকে উপায় নেই। বামুন কিন্তু দেখতেও বেশ, দীর্ঘাকৃতি, গৌরবর্ণ, আগুনের শিখার মতন চেহারা, তীক্ষ্ণ দৃষ্টি। এক নিমেষে সে দৃষ্টি মনের গহনে চলে যায়। তার কাছে কিছু গোপন করা সম্ভব না। তবে কেন ওকে সবাই পাগলা বলে, এই প্রশ্ন সহজেই মনে জাগে। পাগল নয় তো কি? বিন্ধ্যরণ্যের এই গভীর গহনে সে পাহাড়িদের সংগ্রহ করে এমন করে এক সৈন্যদল গঠন করার প্রয়োজন কি? জলের মতো অর্থ ব্যয় করে তাদের সাজসজ্জা সংগ্রহ হয়েছে। অশ্বারোহীদের অশ্ব এসেছে বহু দূর থেকে, সর্বশ্রেষ্ঠ অস্ত্র সংগ্রহ হয়েছে দেশ দেশান্তর থেকে। যে দেশের যেটি সেরা, বল্লম, বর্ষা, তীর, মাই, গ্রিক যবনদের কাছ থেকে নতুন শেখা আগুন ছোড়ার একটা অদ্ভুত যন্ত্র। প্রতিদিন বামুন নিজের সৈন্যবাহিনীকে শিক্ষা দেন কিভাবে এগোবে, কিভাবে গেলে বেড়া পাশে ঘেরা যায়, কোন হুকুমে বসবে, কোন হুকুমে দাঁড়াবে। যে সব সমর কৌশলে গ্রিকরা এই পৃথিবীতে প্রায় গোটাটাই দখল করে বসে আছে, তাও জানা আছে ব্রাহ্মণের। তার সঙ্গে ভারতীয় সমস্ত কৌশল, যার মধ্যে যতটুকু ভালো বেছে নিয়েছে। অবশ্য এর ভেতর মাথা খারাপের কিছু নেই, এটা ঠিক, কিন্তু শত্রু কই? কার সঙ্গে যুদ্ধ করতে হবে, কবে? এসব প্রশ্নের জবাব মেলে না যে।
একদিন একজন প্রশ্নই করে বসল, বললে, দেখুন গুরুদেব, আমরা এমনভাবে শূন্যে ঝুলে থাকতে আর পারছি না। স্পষ্টভাবে জানতে চাই যে আমাদের শত্রুকে, কার সঙ্গে যুদ্ধ করতে হবে। বিরক্তিতে বামুনের ললাটে ভ্রুকুটি ঘনিয়ে এলো। তোমাদের দলে ভর্তি করার সময় প্রথম শর্ত কি করিয়ে নিয়েছি মনে নেই? কখনো কোনো প্রশ্ন করবে না, কোনো কৈফিয়ত চাইবে না, প্রতিবাদ করবে না কোনো আদেশের, শুধু যা বলবো তাই শুনবে, মনে আছে? অপরাধ করে থাকলে শাস্তি দিন, কিন্তু কজনকে শাস্তি দেবেন গুরুদেব? এ বাহিনীর সকলেরই এই প্রশ্ন প্রধান। কিছুক্ষণ চুপ করে থেকে ব্রাহ্মণ বললেন, শত্রু হলো বিদেশি গ্রিক যবনরা, শত্রু অত্যাচারী শাসকেরা। এদের সকলেরই বিরুদ্ধে আমার অভিযান বৎস। আমি চাই শান্তিপূর্ণ একখণ্ড ভারত, যেখানে সবাই সুখী, সবাই নিশ্চিন্ত। তাহলে আমাদের সে অভিযানে আর দেরি কি? দেরি শুধু এই বিপুল বাহিনী পরিচালিত করার মতন একজন উপযুক্ত নায়কের আবির্ভাবের, আর কিছু নয়। পরিচালকের অভাব? প্রশ্নকর্তা বিস্মিত হয়ে, কেন আপনি? মাথা নেড়ে ব্রাহ্মণ বললেন, ব্রাহ্মণের কাজ নয়, ব্রাহ্মণ মস্তিষ্ক। সে যদি হাতে পায়ে কাজও করতে চায় তো বিপদ ঘটে। দক্ষিণ পঞ্চানন্দের ব্রাহ্মণরাই বিদ্রোহ করেছিল, সে বিদ্রোহের মধ্যে আমিও ছিলাম বৎস। কিন্তু সেকেন্দার এক আঙ্গুলি লেহনে সে বিদ্রোহ দমন করলে। সবই দেখলাম দাঁড়িয়ে। না, ক্ষত্রিয় চাই একজন, ক্ষত্রিয় শক্তি, ক্ষাত্রবীর্য ছাড়া এ সম্ভব হবে না। তাছাড়া যে এই বিজয় বাহিনী পরিচালনা করবে সেই হবে ভারতের ভাবি সম্রাট। সে কাজ তো আমার নয়, আমারই পর্ণকুটিরে দিনান্তে শাকান্ন, এই আমার ঢের। রাজস্ব নিয়ে আমি কি করব? বিহ্বল সৈনানী আবারও প্রশ্ন করে, কবে আসবেন সে ক্ষত্রিয় বীর? কে তিনি? কে তিনি তা জানি না, কবে আসবেন তাও জানি না, তবে আমি তারই অপেক্ষা করছি। আসবেন বই কি, না এলে যে চলবেই না। সেই দিন থেকেই পাগলা বামুন নামটা পাকা হয়ে গেল সর্বত্র। আরও দিন কতক পরে অরণ্যের ভিতর প্রান্ত থেকে গুপ্তচর এসে সংবাদ দিলে, আপনি যেমন চেয়েছিলেন গুরুদেব, তেমনি এক অদ্ভুত যুবা এসেছে বনের মধ্যেই। কে সে, কেমন দেখতে? সাগ্রহে প্রশ্ন করেন ব্রাহ্মণ। দেখতে সুশ্রী, হিমালয়ের পদদেশবাসী বলে মনে হয়। একহারা বলিষ্ঠ গঠন, চামড়ার পোশাক, একটিমাত্র ছোট্ট খড়গ হাতে বনের মধ্যে নির্ভয় ঘুরে বেড়াচ্ছে।
খায় গাছের ফলমূল, হরিণ মেরে তার মাংস ঝলসে খায়, আর গাছের ডালে উঠে রাত কাটায়। বনের পশু বশ করার তার অদ্ভুত দক্ষতা দেখলাম। বুনো ঘোড়াকে অনায়াসে পোষ মানিয়ে চড়ে বসে, আবার হেলায় ছেড়ে দেয় নতুন ঘোড়ার সন্ধান করে। এই সামান্য অস্ত্র হাতে নিয়েই নির্ভীকভাবে হিংস্র পশুদের সামনে দাঁড়ায়। অদ্ভুত সাহস। উৎসাহে ব্রাহ্মণের চোখ জ্বলে উঠল। তবু তিনি মনের ভাব দমন করে বললেন, আমার ঘোড়া আনো। ঘোড়া আসতে তিনি নিজের তীরধনুক পিঠে ঝুলিয়ে ঘোড়ার পিঠে চড়ে বসলেন। আমরা কে কে যাব সঙ্গে গুরুদেব? শুধু তুমি পথ দেখিয়ে যাবে। কিন্তু পথে বিপদ, আর কিছু না থাক বন্য জন্তু তো আছে। কঠিন দৃষ্টিতে তার দিকে তাকালেন ব্রাহ্মণ। তোমার ভয় করে তুমি থাকো, আমাকে শুধু পথ বলে দাও। লজ্জিত হয়ে সে লোকটি নিজের ঘোড়ায় চড়ে বসল। সারাদিন পথ চলার পর সন্ধ্যার কিছু আগে ওরা বনের একটা প্রান্তে এসে পৌঁছালেন। সহচরটি বললে, এমনই স্থানেও কাল তাকে দেখে গেছি, কিন্তু এখন যে ঠিক কোথায় আছে তা কেমন করে জানব? তা তো বটেই, নিদর্শন খোঁজ করতে হবে। দেখতে তো বৎস মনে হচ্ছে এই পাবলা গাছের নিচে আগুনের চিহ্ন। আশ্চর্য আপনার দৃষ্টি গুরুদেব, ঠিকই দেখেছেন। তাহলে দেখো, এখানেই কোথাও আছে সে, সাবধানে খোঁজ করো। দুজনেই ঘোড়া থেকে নামলেন। ঘোড়া দুটিকে ঘাস খাবার জন্য ছেড়ে দিয়ে ওরা বনের পথে সন্দর্পণে এগোতে লাগলেন। সহচরটি কিছু আগে আগে সাবধানে দেখতে দেখতে যাচ্ছে, পেছনে পেছনে ব্রাহ্মণ ধনুর্বাণ উদ্যত রেখে চলেছেন। কারণ সন্ধ্যা হয়ে এসেছে, বনের এই অঞ্চলটা জনবিরল। হিংস্র পশুর দেখা পাওয়ার জন্য প্রস্তুত থাকাই ভালো। কিন্তু এ সতর্কতা বিশেষ কাজে লাগল না। অকস্মাৎ পাশের এক বন ঝোপ থেকে অতর্কিতে একটা সিংহ এসে লাফিয়ে পড়ল সহচরটির উপর। সে লোকটি প্রস্তুত ছিল না বটে, তবুও সে যথেষ্ট বলশালী। সে খালি হাতেই প্রাণপণে যুঝতে লাগল সিংহের সঙ্গে। একবার সে সিংহের উপরে পড়ে, পরক্ষণেই সিংহকে নিচে ফেলে উপরে ওঠে। এমনই ধস্তাধস্তি চলতে লাগলো কয়েক মুহূর্ত ধরে। আক্রান্ত লোকটি চিৎকার করতে লাগলো তারই ফাঁকে ফাঁকে, গুরুদেব রক্ষা করুন। কিন্তু ব্রাহ্মণ তীর ধনুক নিয়ে তৈরি থাকা সত্ত্বেও কিছু করতে পারলেন না। অসহায়ভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে লাগলেন।
কারণ ওরা এত মুহুর্মুহুর ওলট পালট খাচ্ছে যে কাকে মারতে কাকে মেরে বসবেন এই তার ভাবনা। এধারে দিব্যলোক অস্পষ্ট, ঝাপসা হয়ে এসেছে, ভালো করে চোখে দেখাও যায় না। কেউ এক মুহূর্ত স্থির নয়। ওর সঙ্গে রয়েছে তক্ষশিলায় মিশ্রিত ধাতুর তীর, একবার বিঁধলে আর রক্ষা নেই। ব্রাহ্মণের অনুতাপ হতে লাগলো তরবারির সঙ্গে আনেননি বলে। এমন সময় এক অঘটন ঘটল। কোথা থেকে এক বুনো ঘোড়াকে তীর বেগে ছুটিয়ে একটি লোক এসে পড়ল বন বাদার কাঁটা গুল্ম মাড়িয়ে ডিঙিয়ে। চোখের নিমেষে সে ঘোড়া থেকে লাফ দিয়ে পড়ল সিংহের উপর। নিজের একমাত্র অস্ত্র হাতখানেক চেয়েও খর্ব একটি অসির সাহায্যে সেই সিংহের সমস্ত পিঠটা দ্বিখণ্ডিত করে দিল, বিস্মিত ব্রাহ্মণের চোখের পলকে পড়ার আগেই। ততক্ষণ ব্রাহ্মণের সহচর লোকটি ক্ষতবিক্ষত হয়ে গেছে। সামান্য যে দিনের আলোর আভাস তখনও ছিল, তাতেই ব্রাহ্মণ বন থেকে কী সব লতাপাতা ছিঁড়ে আনলেন। আশেপাশে যেসব পাথর পড়েছিল তাতেই ছেঁচে সেই সব ঔষধের প্রলেপ লাগিয়ে দেওয়া হলো লোকটির ক্ষতে। দেখতে দেখতে ওর ক্ষতস্থান থেকে রক্ত পড়া বন্ধ হয়ে গেল। ততক্ষণ নবাগত যুবকটিরও নিঃশব্দে ব্রাহ্মণকে সাহায্য করছিল। এইবার সে উঠে ওকে ব্রাহ্মণ দেখে প্রণাম করে উত্তর ভারতীয় পার্বত্য ভাষায় প্রশ্ন করলেন, আপনারা কে? এই বনের মধ্যে এমন সময় কেন এসেছেন? ব্রাহ্মণ হাসলেন, তারপর সেই ভাষাতেই উত্তর দিলেন, যদি বলি তোমার খোঁজে এসেছি তাহলে বিস্মিত হব বই কি? বৎস, বিস্ময়ের কথা হলেও তা সত্য। আমার খোঁজে? আমার কি পরিচয় জানেন? এখানে আছি কেমন করে জানলেন? যুবার কণ্ঠে ঈষৎ ভয়ের সুর ফুটে উঠল। বৎস, ভয় নেই, তোমার পরিচয় তোমার শৌর্য। আমার গুপ্তচররা তোমার মতন বুদ্ধিমান, কর্মঠ এবং নির্ভীক যুবা খুঁজে বেড়াচ্ছিল। এই লোকটি আজই প্রভাতে গিয়ে তোমার সন্ধান দেয়। এ আড়াল থেকে তোমার কার্যকলাপ সব লক্ষ্য করেছে। কিন্তু কেন? অসহিষ্ণুভাবে সে প্রশ্ন করে, আমাকে আপনার কি প্রয়োজন? কেন প্রতীক্ষা করছেন আমার মতো যুবকের? অখণ্ড ভারতের সিংহাসন দেব বলে প্রতীক্ষা করছি। প্রয়োজন অপমানের প্রতিশোধ নেওয়ার। সিংহাসন দেবেন আপনি? আপনি কি বাতুল?
অঘটনও কখনো কখনো ঘটে থাকে। এত উতলা হয়েও না, মন দিয়ে শোনো। বিদেশি যবনদের অধীনতা অসহ্য হওয়াতে পঞ্চানন্দের দক্ষিণে দেশবাসীরা বিদ্রোহী হয়েছিল, তা জানো? না, জানি না। তার বহু পূর্বে আমি পলাতক, বনে ও অরণ্যে আত্মগোপন করে আছি। সে বিদ্রোহ করেছিল ব্রাহ্মণরা, তারা পরাজিত হয়েছে। ব্রাহ্মণরা যে যুদ্ধ ব্যবসায়ী নয় তা তারা ভুলে গিয়েছিল। আমিও সে দলে ছিলাম। আমি সেখান থেকে আসি মগধে। নন্দবংশীয় মহারাজ চক্রবর্তীকে আমাদের রাজন্য সমাজের নেতৃত্ব গ্রহণের অনুরোধ জানাতে। কিন্তু সে ভাবনা বুঝিয়ে দেওয়ার আগেই বাতুল বোধে সে আমাকে অপমান করে তাড়িয়ে দেয়। তারপর অসহ্য ক্রোধে দিশেহারা হয়ে ভারতের এক প্রান্ত থেকে আরেক প্রান্ত ঘুরে বেড়াচ্ছি। এমন সময় ভগবান যেন হাত ধরে আমাকে টেনে আনলেন এই গহন অরণ্যে। বহু যুগ পূর্বেকার কোনো অনার্য রাজার সঞ্চিত বিপুল গুপ্ত সম্পদ খুঁজে পেলাম একরকম বিনা অনায়াসেই। বুঝলাম এ তারই নির্দেশ। সেই থেকেই অক্লান্ত চেষ্টায় এক বিপুল বাহিনী গড়ে তুলেছি। তাদের যথাসাধ্য শিক্ষাও দিয়েছি, যবনিক রণকৌশলও তাদের শিখিয়েছি। অস্ত্র সম্ভারও প্রস্তুত, প্রয়োজন শুধু নেতার। তুমি সে নেতৃত্ব নাও বৎস। আমি মন্ত্রণা দিতে পারি, কিন্তু যুদ্ধ ব্রাহ্মণের জন্য নয়। কিন্তু অজ্ঞাত কুলশীল এক যুবককে, অজ্ঞাত কুলশীল হয়তো কিছু পূর্বেও ছিলে, কিন্তু এখন আর নও। এছাড়া কুলশীল তুচ্ছ, মানুষের শৌর্যই আসল পরিচয়। আপনি আমাকে চেনেন? বিস্ময় যুবকের দুই চক্ষু বিস্ফোরিত হয়ে ওঠে। চিনেছি। মৌর্যকুলে তোমার জন্ম, তুমি ক্ষত্রিয়। তোমার নামও বোধহয় মনে আছে, চন্দ্রগুপ্ত না? তারপর ভীত বিহ্বল দৃষ্টিতে যুবক চায় ওর দিকে। তুমি ভাগ্য অন্বেষণে এসে পড়েছিলে পুরো রাজসভায়, সেখান থেকে যুদ্ধবিদ্যা শিখতে সিকান্দারের কাছে যাও, তাই না? তারপর কি একটা গর্হিত কাজ করায়। গর্হিত কাজ নয় ঠাকুর, মদ্যপানের জন্য তাকে কঠোর তিরস্কার করেছিলাম। তাই হবে হয়তো, সে তোমাকে প্রাণদণ্ড দেয়, তুমি তার কবল থেকে পালিয়ে যাও। কেমন, এই না? হ্যাঁ, সবই ঠিক, কিন্তু আপনি কেমন করে জানলেন এত কথা? ভেবে দেখো, পুরো রাজসভায় অম্ভীর দূত যখন আসে, আমি তোমাকে উৎসাহিত করেছিলাম সিকান্দারের কাছে যাওয়ার জন্য। মনে পড়েছে গুরুদেব, আপনি তক্ষশিলা ব্রাহ্মণ চাণক্য, অপরাধ ক্ষমা করবেন।
বিচিত্র আমাদের মিলন বারবার, এ বিধাতারই ইচ্ছা। চলো বৎস, তোমার বাহিনী প্রস্তুত। মহারাজ চন্দ্রগুপ্ত, সারা ভারত আজ এক বিজয়ী বীরের পদধ্বনির দিকে কান পেতে আছে। ধরিত্রী আজ যবনের অত্যাচারে নিপীড়িত। তুমি জাগো, সকল অত্যাচার ও অবিচার থেকে ভারতবাসীকে রক্ষা করার দায়িত্ব যে তোমারই। চন্দ্রগুপ্ত ব্রাহ্মণকে প্রণাম করে পদধূলি নিলেন। নমস্কার।